লাইন আপনি দেখেছেন যে ডেইলি টেলিগ্রাফ ব্রিটেনের বিখ্যাত ভেরি ফেমাস এন্ড রেনাউন্ড নিউজপেপার টেলিগ্রাফ ইটস ফর এডিট ক্লাস যারা লেখাপড়া জানা মানুষ যারা পড়েন পৃথিবী বিখ্যাত সব মানুষরা পলিটিশিয়ানস টু বিউরোক্রেটস টু এলিট ক্লাসের গড়ে যে পত্রিকা যায় সেই পত্রিকা হচ্ছে ওয়ান অফ দা পত্রিকা গার্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যান্ড টেলিগ্রাফ এই সেই টেলিগ্রাফ লিখেছে যে এই দেখেন আপনাদেরকে দেখাই এখানে শেখ হাসিনা এবং টিউলিপের ছবি দেওয়া যে

এটাকেই বলে সাংবাদিকতা আপনি দেখাচ্ছেন যারা সাংবাদিক আছেন লার্ন সামথিং আউট অফ ইট খেয়াল করছেন এখানে তারা তো টুইস্ট আচ্ছা টিউপ সিদ্দিক আনার দরকার আছে নাই কিন্তু এরা এন্টি আওয়াম মানে এরা মানে এই ফেসিজম বিরোধী মানে কিন্তু ডেইলি টেলিগ্রাফ গার্ডিয়ান যারা আছে সব পৃথিবীতে একটা পৃথিবীতে একটা নিউজ পেপার দেখলাম না শেখ হাসিনার পক্ষের এই মুহূর্তে একটা জায়গা তো আপনাকে দেখাতে না ভারতীয় কয়েকটা মানে ওই যে ভারতীয় তো শেখ হাসিনার পক্ষে থাকবে স্বাভাবিকভাবেই যেহেতু সেও একজন ভারতীয় ওই মানে যদি ঠিক মতো আমরা বিবেচনা করি ঠিক না সো ভারতীয় না হলে ভারতীয় এজেন্ট ছিল সে আপনি দেখেন টেলিগ্রাফের মতো পত্রিকা এই সময়ে এসে টিকিট টিলিপ সিদ্দিকি কামাল সানে কালার করে দিল সাংবাদিকতা যারা করেন এখানে যদি কেউ তেকে থাকেন শিখেন দিস ইজ হাউ ইউ শুড ওয়েন ইউ আর এংরি অ্যাট সামথিং বাট কিভাবে টুইস্ট করে সবাইকে কালার করে নিউজ করতে হয় এটা শেখার একটা পদ্ধতি আছে যে দেখেন ঠিকই কিন্তু টিলুপ সিদ্দিকি এখানে নামটা জড়িয়ে দিয়ে দিল যে উনার আন্ট মানে তার চাচি সরি মামি সরি উনার মামি না খালা খালা ঠিকই কিন্তু তাকে জড়াইয়া দিয়েছে এখন ব্রিটিশ মেম্বার অফ পার্লামেন্ট এটা হচ্ছে সাংবাদিকের সবচেয়ে বড় আমি আপনি আমাকে যেভাবে দেখেন মন্দ মিডিয়াম বড় দেখেন মিডিয়া পার্সন হিসেবে দেখেন সব আমি শিখেছি বিদেশিদের কাছ থেকে আল্লাহর কসম করে বলছি বাংলাদেশের কারো কাছ থেকে সাংবাদিকতা বা রিপোর্টিং করা কথা বলা বিশ্লেষণ করা আমি শিখি নাই ভাই আল্লাহ আছে আল্লাহর নাম নিয়ে বলছি আমি শিখি নাই এটার কাছ থেকে শেখার কিছু নাই

কথাটা তো এখানেই আমি মানে এই জিনিসটাই তো আমি বলছি শিক্ষাবিদের অভাব নেই কিন্তু শিক্ষাবিদ নেই সায়েন্টিস্টের অভাব নেই কিন্তু সায়েন্টিস্ট নেই আপনি আমাকে বলেন বাংলাদেশে থেকে আমাদের যে মানে যারা আছেন কোথায় কে মানে ওয়ার্ল্ড স্টেজে অবদান রাখতে পারছেন বা নিজেদেরকে মেলে ধরেছেন এক ডক্টর মোহাম্মদ ইউনুস যে কোনোভাবে হোক উনি সারা বিশ্বে আলোড়িত আলোড়ন সৃষ্টি করেছিল নাম দিয়েছিল এ বদলুকে একদম আমরা শেষ করে দিয়েছি উনার দোষ আছে এই সরকারে মানে উনার আসলে দোষ নাই বাট এই সরকারে মানে আর কাপ সরকার হওয়া উচিত ছিল এটা করে নাই এটাই ব্যর্থতা এরপরে তো আর ব্যর্থতা নাই উনার সত্য কথা বলতে গেলে কিন্তু আমরা তো সেখানেও তাকে নষ্ট করে দিয়েছি বা নষ্ট সুতরাং বাংলাদেশ তো আসলে এগুলা এবং আজকে কি শুনেছেন খবর আপনারা শুনেন খবর আওয়ামী লীগ ধারাবাহিক কর্মসূচি দিয়েছে আগামী ডিসেম্বর ধরেন আগামী ডিসেম্বর পর্যন্ত ধারাবাহিক কর্মসূচি এর মধ্যে আছে হরতাল যমুনা মার্চ টু যমুনা মানে মার্চ টু যমুনা হরতাল তারপরে অবরোধ গাজীপুরে হরতাল এই সাতাইশ তারিখ বিক্ষোভ মানে আওয়ামী কর্মসূচি দিচ্ছে এবং কারা কর্মসূচি দেয় মানে মানসিক বেকারগ্রস্ত কয়েকটা আছে না মূর্খ ওই যে অনলাইনে এবং ইংল্যান্ড আমেরিকাতে দেখেন না এরা কর্মসূচি দিচ্ছে ভাই কোনো যোগ্য কোনো মানুষ নাই কাছে কাঁচা কাছি এদেরকে এই যে কয়েকটা নুইসেনস ওই হাতে গোনা टोटल হাতে গোনা 30 থেকে 40টা আছেন নুইসেনস সারা পৃথিবীতে এখন আওয়ামী লীগের পক্ষে যারা এগেউকি উমে মু করে তাদের ধারণা যদি তারা কখনো আওয়ামীลีก ক্ষমতায় যায় তারা কি মন্ত্রী হবে কল্পনা করতে পারছেন যদি শেখ হাসিনা মন্ত্রী হয় তাহলে কি হতে পারে মানে এরা আপনার মন্ত্রী এরা আপনার লিডার আপনি আত্মতা ছাড়া নিজেদেরকে একরকম পথাছে আপনাদের এবং এই যে মাসুদ কামাল বা আনিস আলমগীর বা অন যারা যে বক্তব্য দেয় এরা ঘুরে ফিরে বলতে চায় শেখ হাসিনা ভালো ছিল রাইট ভালো ছিল আপনি কল্পনা করতে পারছেন এরা কোথায় অবস্থান করে এরা এবং এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করতে চাই আপনাদের সাথে লেডিস এন্ড জেনমেন মাসুদ কামালি আনিস আলমগিরা জীবনে কোনো কিছু তেমন কোনো সফল না তখন মনে করলো এই একটা সুযোগ আছে যেহেতু কেউ নাই আমরা এই খালি ময়দানে যদি একটু দাঁড়াতে পারি তাহলে শেখ হাসিনা আসলে আমি হব ধরেন প্রেস সেক্রেটারি এই হবে তত্ত্বমন্ত্রী এই এই যে এই যে কয়েকটা ব্রান্থ ধারণার এই যে কয়েকটা আর বাকিগুলো তো স্ট্রিট মানে স্ট্রেডক্স এগুলাকে নিয়েই শেখ হাসিনার বাজার

জেনে শুনে তাকে সাপোর্ট করো তো মুসলমান হিসেবে সবচেয়ে বড় অপরাধের এই মানুষগুলা কি কখনো ব্যস্ত যেতে পারবে দিস ইস দ্য বিগেস্ট কোয়েশ্চন জেনে শুনে তার নিজের চোখে দেখা মানে হত্যাকারী একজন খুনিকে কি মুসলমানের বাচ্চা রায় হলো খুনিকে সরাসরি মানে সাপোর্ট দিচ্ছে তার জন্য সংগ্রামে নামতেছে এর চেয়ে বড় বিপজ্জনক কি হতে পারে একজন মুসলমানের জন্য আপনি জানছেন মার্ডারার কুনি নিরীহ মানুষকে খুন করেছে এটা না যে যুদ্ধ লেগে যুদ্ধের ভিতরে কাউকে খুন করেছে নিরীহ মানুষকে ভাই সামটাইমস আপনি আপনি মুসলমানের বাচ্চারা দুজো ব্যস্ত নিয়ে খুবিন্দু মাত্র আপনার অনুশোচনা নাই এবং চিন্তা নাই আপনার কিভাবে দেন আমি যদি জানি যে একজন মানুষ সরাসরি খুনের সাথে জড়িত এইভাবে আমার চোখের সামনে নো ওয়ে

আপনি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেন এটা ইম্পসিবল রাজনৈতিক আওয়ামী লীগকে তো সাপোর্ট থেকে না করে নাই কিন্তু তাকে সাপোর্ট দেওয়া সরাসরি

দুজন মানুষ মিছিল নিয়ে বের হতে পারে না নির্বাচন আসতেছে মানে এখন তারা মার্চ টু যমুনা এই যে এই যে গরিবের ছেলে এগুলা টাকা পয়সা দিয়ে এদেরকে মাঠে নামাচ্ছে বাংলাদেশে এদেরকে যদি শক্ত হাতে দমন করা যায় এরা কখনো আর মাঠে নামবেন না এবং আমি দেখছি এখানে মানুষ বলতেছেন আসো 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 খেলা হবে মানুষ এই যে এখন যদি এরা ডিস্টার্ব করে জনগণ কালকে দেখলাম লাঠি দিয়ে বের করে একজন একজন সাধারণ দিনমজুর লাঠি দিয়ে মানে আপনার এদেরকে ফেটাইয়া আপনার পুলিশ দেখে তারা দৌড়িয়ে দিচ্ছে গতকালকে যে মিছিলের যে তারা ধরো এখন এরা কিভাবে বের হবে এখানে সরকারের যে কিছু মানুষ আছে এরা সহযোগিতা করতেছে করতেছে না তা না করতেছে ডেফিনেটলি এটা তো একটা বিপজ্জনক জিনিস এভাবে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা যাবে না তারা দেখতেছে আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেই মনে রাখবেন এটা মাথায় রাখবেন যারা আওয়ামী লীগকে মানে মনে করেন যে এরা জাতীয় দুশ্মন এরা আসলে মানুষকে হত্যা করবে আবারও এবং সে তো ডিক্লার দিচ্ছে সে তো ডিক্লিয়ার দিয়ে আসতেছে আমি খালি করি মানুষের কিছু খাওয়াবো আর বাকি সব আমরা খালি মানে অপরাধী মানে সতেরো বছর সে শুধু প্রতিশ্রুতি নিল এই দেশের বাইশ কোটি আঠারো কোটি মানুষ আছে এদের নিস্তার নাই মানে এরা কি কখনোই মানে ব্যবস্থা থেকে কবে আমাদের মানুষ বের হবে কবে এই দেশটা শান্তি বাইশ কোটি মানুষ এ দেশের এ একটা পাগল মহিলার কাছে জিম্মি হতে পারে কখনোই না কখনোই না এটা আপনারা ভেবে দেখবেন এই বিষয়গুলো আওয়ামী লীগ কেউ যদি মনে করেন যে আসা উচিত যে সু কেন টক এভরিডেট তারপরে দেখা যেতে পারে মানে আসতে পারবে কিনা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি বাংলাদেশে কখনো ফিরে সেটা হবে মানে রাজনীতি এরা বাংলাদেশ হবে না এখানে মানুষের শাসন যেটা এটা প্রতিষ্ঠা করতে পারবে না বাংলাদেশে কারণ সবকিছু ভেঙে দেওয়া হয়েছে নতুন করে সে শুরু করতে গেলে তার কয়েক বছর লাগবে এর ভিতরে চেষ্টা করবে এখানে শুধু গৃহযুদ্ধ লাগবে দেশটাকে মানে এটা এবং সে দেখেন কি করতেছে তারা আপনার এই এবং আওয়ামী লীগ কেন এখন নির্বাচনের আগে কারণ তারা জানে নির্বাচনের আগে সুশাসন দিতে পারে মাথায় রাখবেন কতজন মানুষ আছেন আপনারা ধরেন চারশো জন মানুষ আছেন সুশাসন দিবে এমন কোন সরকার আওয়ামী লীগ চাইবে না কেন চাইবে না মনোযোগ দিয়ে শুনবেন সুশাসনের কোন সরকার আসলে গতানুগতিক এই রাজনীতির দল যারা আছে এরা অটোমেটিকলি দে উইল বি এলিমিনেটেড ফ্রম দ্য পলিটিক্যাল সার্ভিস কারণ একবার যদি বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ফোর হান্ড্রেড পিপল আছেন একবার যদি বাংলাদেশের মানুষ ইফ দে ক্যান টেস্ট অফ এ গুড গভর্নেন্স ইটস ওভার ফর ওই দাপের রাজনীতি ওই টাইপের রাজনীতি যেগুলো আছে অটোমেটিকলি উইল বি ইলিমিনেটেড আপনারা আমি আপনাদেরকে বলে দিলাম আপনারা এই যে ছাত্র সংসদ নির্বাচনে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এগুলো দেখেন নাই কেন ছাত্র দলের অনেক ভালো ক্যান্ডিডেট থাকার প্রভাস করতে পারে নাই আপনি কি মনে করেন শুধু ছাত্র দলের এরা খারাপ নো এরা ছাত্র দলকে তারা আওয়ামী লীগের মতোই মনে করেছে বাংলাদেশের ছাত্র সমাজ যারা যে কারণে ভালো প্রার্থী থাকার পরেও যোগ্য প্রার্থী থাকার পরেও ছাত্র দলের কেউ করতে পারে নাই তারা মনে করেছে ছাত্র দল ছাত্রলীগ সমান এদের মধ্যে কোনো পার্থক্য নেই দেখ আমরা ভোট দেবো না এটাই মেন্টালিটি কিন্তু ছাত্র দলের পক্ষে আসিল কিন্তু পাশ করতে পারে নাই ঠিক একইভাবে যদি রাষ্ট্র ক্ষমতায় কখনো সুশাসন দিতে পারে এমন কোন প্রার্থী এমন কোন দল ক্ষমতায় আসতে পারে ইটস গন আওয়ামী লীগ উইল নেভার তখন আমি হাসিনার কথা বলছি না আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি উইল নেভার বি বাংলাদেশ দল বা এমন কোন রাজনৈতিক সরকার এই মুহূর্তে নির্বাচনের মাধ্যমে জামায়াত আওয়ামী লীগ আমি বিশ্বাস করি যেভাবে ফেটান শুরু হয়েছে রাজনীতিতে বলে রাখি ইফ ইউ সি এ কোয়ালিশন গভর্নমেন্ট

চিরতরে আওয়ামী লীগ শেষ আর আসতে পারবে না কারো এর জন্য শেখ হাসিনা জানে সৈতান্ত এখন থেকে শুরু করেছে জামেলা যে যদি এটা হয়ে যায়

এটা এখন যেভাবে যাচ্ছে তারা মনে করে এখন এই মুহূর্তে আগামীতে যদি একটা শক্তিশালী গভর্নমেন্ট তৈরি হয় সেই গভর্নমেন্ট কোনোভাবেই আওয়ামী লীগকে আর দাঁড়িয়ে আসতে দেবে না এর মধ্যে জুলাই সনত যেটা আছে সেটা যখন স্বাক্ষর হবে সে আইনের শাসনে অনেক প্রক্রিয়াই উন্মুক্ত হয়ে যাবে লেডিস্টেন্ট এ গুড সাইন এটাই ভাই আহ কোটাই বলুক যদি তুই জানতে ইসলামকে ভোট দিবে আচ্ছা জামাত ইসলামকে আপনি বলছেন দেখ আমি তো বলছি না দিবে না আমি বলছি দিবে যদি নাটকীয় পরিবর্তন হয় যদি স্প্লিট হয় তাহলে কিন্তু মনে রাখবেন কি হবে একটা কোয়ালিশন বা ইউনিটি গভর্নমেন্ট হতে পারে আরো ডেঞ্জার জন্য একক গভর্নমেন্ট হলে ধরেন বিরোধী দল বিএনপি থাকলো অথবা বিরোধী দল জামাত ধরে নিলাম তারা করবে না বিএনপি যাবে না আওয়ামী লীগের সাথে হতে পারে ক্ষমতায় যাওয়ার জন্য আস্তে আস্তে এদের সাথে একটা মেনটেন করা লিয়াজু মেনটেন করে আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ আসো তোমরা আন্দোলন করি না আমি একটা ইলেকশন দেই আমরা তো দুর্নীতিগ্রস্ত এইটি পার্সেন্ট নো থাকবে রাইট যারা

আপনি জিজ্ঞাসা করেন তাদেরকে ডেকে এনে যে আপনারা ক্ষমতা যাওয়ার পরে আওয়ামী লীগ রাইট হাউ ইউ ক্যান ট্যাকল ইফ ইউ আর ইন দা পাওয়ার এইটা কোয়েশ্চন আসার দরকার তারা কিভাবে কি করবে তোমরা বলবে পুলিশ কারণ শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে শেখানো সম্ভব হবে না জাতীয় একটা ইউনিটি দরকার ইন্টারন্যাশনালি একটা মেকানিজম দরকার জাতীয় ইউনিটি থাকলেই পড়ে গেল জাতীয় ইউনিটি থাকলেই রাইট নাও সো দেখেন তারা অলরেডি তারা মানে এবং যারা এটা ঘোষণা করেছে এরা কেউ গুরুত্বপূর্ণ ব্যক্তি না রাস্তার এক ধরনের রাস্তার মতো যারা আছে এরা এরা শেখ হাসিনার মানে সংগ্রামী মানে মূর্চা তৈরি করেছেন তারা আসবেন অস্তিত্ব যেখানে বাংলাদেশে নাই এবং আমি বলছিলাম এটা জাতির ভবিষ্যৎ নিয়ে খেলেছেন আমাদের রাজনীতিবিদরা রাষ্ট্রপতি চুপুকে তখন সাথে সাথে সরিয়ে দেওয়া উচিত ছিল বা তারা সরায় নাই এবং এই যে রাজনীতিবিদরা এরা যে কতটা ব্যর্থ হয়েছেন আজকে চুয়ান্ন বছর এখন পর্যন্ত তা বলা মুশকিল ব্যর্থ দ্য ফেইল আপন ফেইল স্টিল দে এক তো এই মেকানিজম এবং রিস্ট্রাকচার না করে পার্টিকে লিডারশিপে রিস্ট্রাকচার না করে ইনোভেটিভ কিছু না নিয়ে এসে আপনি সমান ধারায় রাজনীতি করে কিভাবে পরিবর্তন আনবেন দিস ইজ দ্য బిগেস্ট क्वेश्चन टू बी आस्क्ड লেডিজ এন্ড জেন্টলমেন আই ডোন্ট সি যারা এই মতে ইনোভেটিভ politicks করেন আইনের শাসনের পলিটিক্স যেটা ভেরি ইম্পর্টেন্ট তবে এখানে বলে রাখি জুলাই বিপ্লবের যে চার্টার শ্রী চার্টারে সুশাসনের কিছু দিক নির্দেশনা আছে এগুলো যদি সঠিকভাবে বাস্তবায়ন হয় ইউ গার এ গুড মানে ইউ ইউ শুড বি হ্যাপি উইথ দ্যাট বিকজ গুড চান্স এই যে জুলাই যে ছত্রিশের জুলাই এর অনেকগুলা আপনার আপনার পাওয়া আছে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছাত্র রাজনীতি নামক সন্ত্রাস মুক্ত মানে মুক্ত যে এখানে গণরূণ নাই গেস্ট কালচার নাই এই সেই নাই চলতেছে এখানে তারা সিদ্ধান্ত নিতে পারতেছে বিচারপতিরা রাখ মানে কোলস থেকে বেরিয়ে তারা বিভিন্ন রিটের জবাব দিচ্ছেন যখন কাউকে চ্যালেঞ্জ করতেছেন জিজ্ঞাসা করতেছেন ওয়াই ডিউন ডু দ্যাট প্লিজ আনসার তারা আসতে রিট জারি করা রিটের উত্তর দিতে হবে না হলে এবং শেখ হাসিনা আপনি দেখেন দেখেন সারা পৃথিবীতে একটা দেশ তাকে দেয় নাই এখনো একটা দেশ আগ্রহ প্রকাশ করে নাই তাকে গ্রহণ করার জন্য এর জন্য সে ড্রেসারেট তার তো নাই তার তো কোনো কিছুই নাই মানে কি বলছেন আপনি খুব সুন্দর কল্পনা সাজিয়েছে ভাই এখন পলিটিক্স আমরা সত্যি খুব সুন্দর থ্যাংক ইউ সো আমি আপনাকে বলি যে এখন আপনি দেখেছেন তো মানে পৃথিবীর কোনো দেশ তাকে নেয় নাই এই জন্য সে ডেসপারেট তার কোনো হারাবার আবার কিছু নাই তার বয়সও নাই সে রক্ত চায় রক্ত পিপাসু ব্লাড থ্রেস্টি ককচার একজন মহিলা জীবনে রক্ত এবং খুন খারাপি সারা যেখানে ডাইরেক্টলি প্রায় চোদ্দশো মানুষকে হত্যার সরাসরি রিপোর্ট তার কাছে করা হয়েছে সে কখনো জিজ্ঞেস করে নাই যে এটা কেন কোন করা হচ্ছে আমার মানুষ দেশের মানুষকে কারণ একা জিয়াউল হাসানি এক হাজার মানুষকে হত্যা করেছে এবং প্রত্যেকটা হত্যার রিপোর্ট সেখ হাসিনার কাছে এবং তার এক সিদ্ধির কাছে সরাসরি করতো তাহলে আপনি বুঝতে পারেন এ বিন্দুমাত্র একজন মহিলা এতটা তার নির্দেশে তার জানাশোনা এতটা হত্যাকাণ্ড হওয়ার পরে এটাকে রাজনীতিভাবে নিবেন না একজন মানুষকে এসে বলতেছে যে শেখ হাসিনাকে গালিও দেয় নাই জীবনে শেখ হাসিনার পরিবারকে নিয়ে কোনোদিন কিছু বলে নাই সে হয়তো রাজনীতি করে অথবা করে না এই জন্য মানুষকে ডেকে নিয়ে সে ধরে নিয়ে ঘুম করা গুন করা আবার হত্যা করে তারপরে তার একবারও সে ঘুমাইলো কিভাবে সে এতদিন কিভাবে ঘুমাইতে পারে আপনি বলেন আমি তো ঘুমাইতে পারবো না আমার মতো একজন পুরুষ মানুষ আমি আই বিলিভ মাই সেলফ স্ট্রং এ ম্যান অফ স্ট্রং মেন্টালিটি রাইট আমি তো ঘুমাতে পারবো না ভাই সে কিভাবে ঘুমাইলো আপনি আমাকে বলেন এত মানুষকে হত্যার পরেও এরপরে তো জুলাই আষ্ট জুলাইতে কত মানুষকে হত্যা করেছে জাস্ট একটা রীতিমতো একটা জানোয়ার একটা জানোয়ার টাইপের মানুষ রাষ্ট্রপ্রধান হতে পারে এর চেয়ে দুর্ভাগ্য একটা জাতির জন্য আর ভয়ঙ্কর কি হতে পারে আপনি আমাকে বলেন আর এখন তো সে ঘোষণা দিয়ে আসতেছে আপনারা এই মুহূর্তে আজকে দেখেন আমাদের রিজার্ভ বিলিয়ন অর্থনীতি কলাপস করে নাই চিন্তা করছেন অর্থনীতি সাধারণত এই ধরনের বিপ্লবের পরে একটা দেশ কোথায় যায় আছে ভেনিজুয়েলা দেখছেন ভেনেজুয়েলা টোয়েন্টি ফোর ট্রিলিয়ন ডলার্স এর ট্রিলিয়ন ডলার্স অয়েল রিজার্ভ আছে প্রাকৃতিক গ্যাসের রিজার্ভ বিলিয়ন না ট্রিলিয়ন ডলার্স এর ঠিক আছে এখানে আমি বলে রাখি সেই মানে দেশ এখন খাতে খাইতে পারতেছে না শুধুমাত্র অব্যবস্থাপনার কারণে আমরা সেই জায়গাতে যাই নাই আমাদের অর্থনীতি রিয়েলি সলিড এই মুহূর্তে বিশ্বাস এটা বলতে হবে কিন্তু আপনি যদি চিন্তা করেন এটা মেনে নিতে পারেন না হাসিন হাসিন আমার কাছে কলাপস হয়ে যাবে আর এখন যে অর্থনীতি আছে একদম জেনুইন স্ট্যাটিস্টিক্স এর উপরে দাঁড় করা অর্থনীতি